নমস্কার বন্ধুরা, আমি শিল্পী হেলদি ফুড জোনে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে নিয়ে এসেছি এই তীব্র গরম আর তাপপ্রবাহের মধ্যে মানুষের একটু ঠান্ডা খাওয়ার ইচ্ছাটা প্রবল হতেই পারে, সেই ছোট থেকে বড় সকলেই। তাদের তাই আমি নিয়ে এসেছি আইসক্রিমের রেসিপি। যদি ভিডিওটা পুরোটা দেখতে থাকুন, যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার বা কমেন্ট করতে পারেন। আর যদি সত্যি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করলে একটু ভালো লাগবে, আরও নতুন নতুন ভিডিওগুলো আমি আপনাদেরকে শেয়ার করতে পারবো, এগুলো আপনারা আপনাদের কাছে পৌঁছে যাবে। তা আমি করছি আজকে আইসক্রিম। আইসক্রিম কী করেছি, ম্যাঙ্গো আইসক্রিম। আমি ম্যাঙ্গো শুধু ম্যাঙ্গো দিয়ে নয়, আমি তিনটা ফ্লেভারে আইসক্রিমটা করেছি, তিনটে জিনিস দিয়ে আমি আইসক্রিমটা করেছি। দেখতে পাচ্ছেন আইসক্রিমগুলোর মধ্যে তিন রকমের কালার কিন্তু ভেসে উঠছে। এর জন্য নিয়েছি আমি কমলা লেবু, নিয়েছি একটু দুটো কাঁচা আম। তো প্রথমে আমি আমগুলো টুকরো টুকরো করে কেটে নিচ্ছি, কেটে নিয়ে তারপর আমি ওগুলোকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমগুলো আমার টুকরো করে কাটা হয়ে গেছে। ছোটো ব্লেন্ডারে ব্লেন্ডটা ভালো হয়, তাই আমি ছোটো ব্লেন্ডারে করছি। জল দিয়েছি, এতগুলো হবে না একসাথে, আমি কিছুটা সরিয়ে রেখে দুবারে করব। ব্লেন্ড করতে নিয়ে যাচ্ছি, ব্লেন্ড করে আমি একটা ছাঁকুনির মধ্যে ঢেলে দিচ্ছি। ছাঁকুনির মধ্যে ঢেলে দিচ্ছি, তার কারণ হচ্ছে ছাঁকুনি দিয়ে না ছাঁকলে আমি খোসা সমেত দিয়েছি। খোসা খোসার মধ্যেও তো অনেক পদার্থ থাকে যেগুলো আমাদের শরীরে উপকারে লাগে। আমি আজ এইটা খোসা সমেতই করছি, যেহেতু আমগুলো কচি। এবার আমার দুইবার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি চামচ দিয়ে প্রথমেই ইয়ে ছেঁকে নিচ্ছি ছাঁকুনির মধ্যে দিয়ে, আর রসটাও বেশ ঘন পড়ছে। আমি তারপরে এবার হাত দিয়ে ভালো করে করে নিচ্ছি। এরপর আমি চা চিনি মিশিয়ে দিলাম। চিনি না মেশালে তো, মিষ্টি না মেশালে তো আইসক্রিম খাওয়ার অর্থই থাকে না, কেননা তাহলে বরফ মনে হবে। তো সেই কারণের জন্যই চিনি মিশিয়ে চিনিটা গলতে দিয়ে দিয়েছি। এদিকে আমি কমলা লেবুটা ছুলে নিচ্ছি, ছুলে খোসা ছড়িয়ে নিয়ে আমি কমলা লেবুর বিচিগুলো বাদ দিয়ে দেবো, কেননা কমলা লেবুর বিচি যদি আমি দিয়ে দিই তাহলে তেতো হয়ে যাবে, সেই কারণে। আর কমলা লেবুটা আমি একবারেই ব্লেন্ড করে নেব। বিচিগুলো ছাড়িয়ে চোকা ছাড়িয়ে আমি ব্লেন্ডারে দিয়ে দিয়েছি। আমি এবার এটাও আমি একটা ছাঁকুনির মধ্যে ঢেলে দিচ্ছি এবং এই জল দিয়ে ধুয়েও আমি দিয়ে দিচ্ছি, ব্লেন্ডারটা ধুয়ে ধুয়ে দিচ্ছি আমি একটু। এবার আমি চামচ দিয়ে ছাঁকার পর এটাও আমি হাত দিয়ে ছেঁকে নেব। এর মধ্যে যে আমি কুয়াগুলো যে দিয়েছি, এ চিপে রস নেইনি, তার মধ্যে কিছুটা ফাইবার হলেও ফাইবারগুলো কিন্তু আমাদের কিছুটা উপকারে লাগবে। এবার আমি দিয়ে দিয়েছি চিনি এটাতেও। এবার আমি চিনি দিয়ে এটা থেকে দুটোকে দুটো কাচের গ্লাসে ঢেলে দিচ্ছি। এবার আমেরটাকে আমি কমলারটা ঢেলে দিয়েছি, এর মধ্যে জল মিশিয়ে আমি আর একটু ঢেলে দেবো। আর তারপরে আর একটু পরে জল মেশাবো, আর মেশাবো একটু ফুড কালার।
আমেরটাও এবার একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। গ্লাসে ঢেলে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো আমি একটু জল মিশিয়ে দেবো, আর দেবো ফুড কালার। তারপরে আমি আর একটু জল মেশাবো পরে, এখন আপাতত চিনিটা গলার জন্য জলের মধ্যে রাখছি। এদিকে আমি আর একটা জিনিস যেটা বলেছি, তিন রকম জিনিস দিয়ে, একটা কমলা হলো, একটা আম হলো। এবার একটু দুধের জন্য, দুধের স্বাদ, সেই দুধের যে গাঢ় দুধের স্বাদ, সেই স্বাদটার জন্য আমি আর একটা ইয়ে ফুড কালার ওটাতে দিয়ে দিয়েছি আমেরটায়। তারপরে চলে আসবো আমি এদিকে দুধের একটা স্বাদ পাওয়ার জন্য, দুধের জন্য চলে আসবো গ্যাসের ওভেনে। গ্যাসের ওভেনে আমি চলে আসবো দুধের গাঢ়টা, গাঢ় ব্যাটারটা তৈরি করার জন্য। আমি কড়াই বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে দু গ্লাস দুধ দিয়ে দিয়েছি। দুধ দেওয়া দুধটা ফুটতে দিয়েছি, ওর মধ্যে আমি দিয়ে দিলাম দু হাতা গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিলে স্বাদটা ভালো আসে, আর কি বলে যে ঘনটাও খুব সুন্দর হয়। এর সঙ্গে আমি মেশাবো দুটো কলা, কলাটাও আমি ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করে নিয়ে কলাটা মেশাবো, খুবই সুন্দর লাগবে খেতে। এটা যদি এমনিও করা যায় শুধু, সেটাও খুব সুন্দর লাগবে খেতে। তো আমি কলা জল দিয়ে দিয়েছি, বেশি দিইনি, যেহেতু আমি এটা মিক্স করছি, পরিমাণটা কম করব, সেই কারণের জন্য আমি ব্লেন্ড করে নিয়ে কলাটা মিশিয়ে দিলাম আমার কড়াইয়ের দুধ ফুটছে সেই দুধের মধ্যে। এবার কড়াই নেড়ে চেড়ে নিচ্ছি, নেড়ে চেড়ে নিয়ে এবার এর সঙ্গে আমি কী মেশাবো, একটু নারকেল গুঁড়া, গুঁড়া নারকেল কিনতে পাওয়া যায় যে, সেই গুঁড়ো নারকেল, সেইটা মিশিয়ে দিয়েছি। সুন্দর ফুটছে, দেখছেন কত সুন্দর ঘন হয়েছে। এইবার আমি কলাটাও মিশের পরে আরও ঘনটা বেড়ে গেছে। এইবার মিষ্টি মেশানোর পালা, আমি এর মধ্যে দিয়ে দেবো এরপরে এক বাটি চিনি দিয়ে দিলাম সেই চিনিটা। এবার এই চিনিটা দিয়ে নাড়িয়ে নেব। নাড়িয়ে আমি সুন্দরভাবে ব্যাটারটা তৈরি হয়ে গেছে, ঘন গাঢ় মিশ্রণটা। এবার আমার এদিকে ফুড কালার মিশিয়ে দিয়েছি কমলাতে, একটু কমলার রসটাতেও মিশিয়ে চিনি গলে গেছে এতক্ষণে। এবার আমি একটু করে জল মিশিয়ে দিলাম, জল মিশিয়ে দিয়েছি। এটাও আমার রেডি হয়ে গেছে দুধের ব্যাটারটা, সেটাও রেডি হয়ে গেছে। আমি সেটাতে সেটাও নামিয়ে ঠান্ডা করতে দিয়ে দিলাম। এদিকে জলের যে জুসগুলো আছে ফলের, সেই ফলের জুসগুলোর মধ্যেও কিন্তু আমি একটু করে জল মিশিয়ে দিলাম। জল মিশিয়ে দিয়ে মিষ্টিটাকে ঠিক করার জন্য। এবার আমি যে আইসক্রিমের যে মোল্ডগুলো আছে সেগুলোর মধ্যে আমের মিশ্রণটা দিয়ে দিচ্ছি। আমের জুসের মিশ্রণটা আমি প্রথমে তলে দিয়ে দিচ্ছি। এখানে সব মিশে যাবে, মিশে গায়ের মধ্যে বিভিন্ন রকম কালার কিন্তু রিফ্লেক্ট করবে। এগুলো আমি আমার মোল্ডে হয়ে গেছে, ছটা ছটা বারোটা মোল্ড করে দিয়েছি। তারপরেও আমি আবার চারটা কফি কাপে, মোল্ড যদি না থাকে কফি কাপেও করতে পারেন বা কাঁচের গ্লাসেও করতে পারেন, যদি থাকে, যা অ্যাভেলেবেল থাকবে তাতেও করতে পারেন। তো এরপরে আমি দেওয়ার পর আমি দুধের যে মিশ্রণটা সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি কমলার রসটা, কমলার জুসটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমার কিন্তু এগুলো হয়ে গেছে। এবার আমি কফি কাপগুলো নিয়েও দুধের মিশ্রণ দিয়ে কমলার মিশ্রণগুলো মিশ্রণটা দিয়ে দেবো। আমার কিছু কমলার মিশ্রণ বেঁচে গেছে, সেই মিশ্রণটা আমি আবার আস্তে আস্তে কয়েকটা একটা কাঁচের গ্লাসে বসিয়ে দেবো। আমি মোলগুলোর মধ্যে মুখ বসিয়ে দিচ্ছি, কাঠিগুলো বসিয়ে দিচ্ছি। কাঠিগুলো বসিয়ে দিয়ে আমি আমার কাঠিগুলো শেষ হয়ে গেছে, সেই কারণে আমি এগুলো নিয়ে কাঠি না বসিয়ে ওই মুখের খা মুখটিগুলোই বসিয়ে দিলাম। আর এগুলো নিয়ে কয়েকটা কাঠি ছিল বসিয়ে দিলাম। এবার দুধেরটা আমার বেঁচে গেছে, সেগুলো আমি কফি কাপে করে বসিয়ে দিচ্ছি। পাঁচটা কফি কাপে বসালাম আর একটু করে ওপর থেকে কমলার জুসটা দিলাম। এরপরে যে কমলার জুসটা বাঁচলো সেটা আমি একটা গ্লাসে দিয়ে দিলাম। তারপরে যে দুধের ইয়েটা বেঁচেছে সেটা আমি তিনটা বাটির মধ্যে দিয়ে দিলাম। তো সেগুলো দিয়ে এবার আমি ডিপ ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। ডিপ ফ্রিজে একদিনের মতো রেখে দেবো, পরদিন আমি বের করব। পরদিন বের করবো। সবগুলো আমার ঢোকানো হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আর এগুলো হয়ে যাবে। আর এগুলো তো রাখা যাবে না, যে কেউ যখন বের করবে, যার যখন ইচ্ছা হবে সে তখন বের করে খাবে। কেননা যত গরম পড়েছে, এই গরমে আর একটু ঠান্ডা খেতে সবারই ভালো লাগে। আমার ডিপ ফ্রিজে রাখা হয়ে গেল। আমি পরদিন ফিরে আসছি। এবার পরদিন আমি বিকেলবেলা ফিরে এসেছি। ফিরে এসে আমি ডিপ ফ্রিজটা খুলেছি, খুলে আমি আইসক্রিমগুলো বের করছি। আইসক্রিমগুলো বের করে সবগুলো এখন লাগবে না, আমি সবগুলো বের করব না, তাও যতটি সম্ভব আমি বের করব। বের করে নিয়ে আমি ওগুলোকে একটা জলের গামলার মধ্যে বসিয়ে দেবো। একটু জলের গামলায় বসালে তাড়াতাড়ি উঠে যাবে, সেই কারণের জন্য। তো একটু জলের গামলায় বসিয়ে দিয়েছি দুটোকেই। বসিয়ে দিয়ে এবার আমি আস্তে আস্তে আইসক্রিমগুলো তুলে নেব। এই যে দেখুন আইসক্রিমগুলো তুলে নিচ্ছি। আইসক্রিমগুলোর মধ্যে কিন্তু তিন রকমের কালার রিফ্লেক্ট করছে। বন্ধুরা, যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুল করবেন না, মিস করবেন না। খুব খুব আনন্দ পাবো। আজকের মতো এইখানেই শেষ করছি, পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।